যেখানে মানুষ চায় সুস্থ হতে, সেখানে সুস্থ মানুষও হয়ে পড়ছেন অসুস্থ। এমনই চিত্র ফরিদপুরের বোয়ালমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। ওয়ার্ড, সিঁড়ি, ড্রেন ও চারপাশে ছড়িয়ে রয়েছে আবর্জনা ও দুর্গন্ধ। নিয়মিত পরিষ্কার না হওয়ায় ভোগান্তিতে রোগী ও স্বজনরা। বিস্তারিত থাকছে খন্দকার আব্দুল্লাহ এর প্রতিবেদনে।
তিনতলার মহিলা ও চারতলার পুরুষ ওয়ার্ডে প্রবেশ করলেই নাকে আসে তীব্র গন্ধ। হাসপাতালের ভিতর ও বাইরের বিভিন্ন স্থানে জমে থাকা আবর্জনা ও পলিথিন ড্রেন জুড়ে পানির প্রবাহ আটকে রেখেছে। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক রোগী বলেন, আগে হাসপাতালটি পরিচ্ছন্ন থাকলেও এখন অব্যবস্থাপনার শিকার। অপর্যাপ্ত পরিচ্ছন্নতা কর্মীর কারণেই নিয়মিত পরিষ্কার করা সম্ভব হয় না বলে জানান এক চিকিৎসক। হাসপাতালের কর্মকর্তা ডাক্তার নাজমুল হাসান দাবি করেন, আমি প্রতিদিন দুইবার পরিষ্কার করাই, তবে বাস্তব চিত্র সম্পূর্ণ ভিন্ন। সিভিল সার্জন ডাক্তার মাহমুদুল হাসান বলেন, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে, দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। রোগীদের প্রশ্ন, যদি হাসপাতাল নিজেই পরিচ্ছন্ন না থাকে তবে সেখান থেকে ভালো চিকিৎসা কিভাবে সম্ভব?
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।